Welcome friends, বাজেট ঘোষণা মতো D A সহ বেতন পেলেন সরকারি কর্মীরা। আগামী হেডিংটা একটু ক্লিয়ার করি। বাজেটে যেটা ঘোষণা করা হয়েছিল, মে মাসের এক তারিখ থেকে চোদ্দো শতাংশ D A পাবে সমস্ত কর্মীরা, সেই মোতাবেক বেতন পেয়েছেন, এটাই হচ্ছে বক্তব্য। এবার আমরা প্রথমটা একটু খবরটা দেখে নিই, সমস্ত জায়গাটা দেখা সেভাবে প্রয়োজন কিছু নেই। যেটা বলা হচ্ছে দেখুন, বাজেটে ঘোষণা মতো বৃহস্পতিবার D A সহ মে মাসের বেতন ঢুকলো রাজ্য সরকারি কর্মীদের। রাজ্যের সমস্ত ক্ষেত্রে সরকারি কর্মীরাই এদিন অফিস পৌঁছানোর আগেই বেতন ঢোকার মেসেজ পেয়ে যান। আপনারা জানেন রাজ্যের কর্মীদের একদিন আগেই বেতন হয়ে যায় অনেক ক্ষেত্রেই। তো যাই হোক, এবার যেটা বলা হচ্ছে চোদ্দো শতাংশ হারে D A পাচ্ছেন, পাশাপাশি নিয়ম অনুযায়ী প্রতি বছর জুলাই মাসে ইনক্রিমেন্ট হয়। আচ্ছা, গত একুশে ডিসেম্বর সরকারি কর্মীদের জন্য চার শতাংশ D A ঘোষণা হয়েছিল, যেটা জানুয়ারি মাস থেকে দশ শতাংশ আপনারা পাচ্ছেন। তার দেড় মাসের মাথায় বাজেটে চার শতাংশ D A ঘোষণা হয়, যেটা পয়লা মে থেকে পাবেন প্রত্যেকে। এবারে যেটা এপ্রিল মাসের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, যেহেতু তার বিজ্ঞপ্তি এখনও বের হয়নি, তাহলে স্বাভাবিকভাবেই সেই D A পাওয়ার এখন কোনো প্রশ্নই আসছে না। আশা করছি ভোট পর্ব মিটে গেলে সেই বিজ্ঞপ্তি সামনে আসবে এবং সেটা এরিয়ার হিসাবে পাবেন। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে, বাজেটে যেমনটা ঘোষণা করা হয়েছিল সেই মোতাবেক সমস্ত কর্মীরা বেতন পেয়েছেন। অর্থাৎ এখন চার শতাংশ যে এপ্রিল মাস থেকে যেটা পাওয়ার বিষয়, সেটা কিন্তু এই মুহূর্তের কোনো খবর নেই। বিজ্ঞপ্তি পেলে সেই সংক্রান্ত আপডেট অবশ্যই সামনে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।